আপু খুবই হাইলি এডুকেটেড, আপু একজন মোটিভেশনাল স্পিকার। আর ডিপ্রেশনের টাইমে আপনি আপুর থেকে ডিপ্রেশনাল মোটিভেশন স্পিচ পাবেন।
দীর্ঘদিন ধরে আপনি লায়লা আপুর সাথে রয়েছেন। লায়লা আপুর সাথে যেই থাকে তারা নিয়ে একটু কন্ট্রোভার্সি হয়, অনেক ধরনের কমেন্ট হয়, কিন্তু আজ অব্দি আপনাকে নিয়ে কোনো কমেন্ট হয় না। একটু জানতে চাই লায়লা আপুর সাথে আপনার সম্পর্কটা কি, এবং খুব মধুর একটি সম্পর্ক রয়েছে ভাই বোনের মতো আমি দেখি, এই বিষয়ে একটু জানতে চাই।
ফার্স্টে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক ক্রিয়েট হয়নি, ইনশাল্লাহ হবে না। আমি তাকে বোনের মতো ভালোবাসি, সে আমাকে ছোট ভাইয়ের মতো ভালোবাসে। আমাদের মধ্যে কোনো স্বার্থ নাই, মানে বিনা স্বার্থে আমিও তাকে বিনা স্বার্থে ভালোবাসি, সে আমাকে বিনা স্বার্থে ভালোবাসে। এই জন্য আমাদের মধ্যে কোনো প্রবলেম নাই এবং ইনশাল্লাহ হবেও না।
ইনশাআল্লাহ।
এবং দেখি অনেকেই ইতিমধ্যে আপুর সাথে ভিডিও করেছে, টিকটক করেছে, মানে কিছুদিন হয়তো বা লায়লা আপুকে ইউজ করে তারা যখন একটা পর্যায়ে দাঁড়িয়ে যায় আবার চলে যায়, মানে ম্যাক্সিমাম ছেলে আমি দেখেছি এরকম। বাট আপনাকে সেই শুরু থেকে দেখে আসতেছি, এখন অব্দি লায়লা আপুর সাথেই আছেন। কোনোদিন আপনাদের মধ্যে মানে একটু রাগ, মনোমালিন্য এ ধরনের আমরা দেখি নাই।
এই যে ও কিন্তু তার অ্যান্সারেই বলে দিয়েছে যে আমাদের মধ্যে আসলে কোনো স্বার্থ নাই। একটা ভাই বোনের মধ্যে কখনো স্বার্থ থাকে না। তো ও কখনো আমার কাছে ভিডিও করার জন্য বা ভাইরাল হওয়ার জন্য আসে নাই। আর আমিও ওকে ইউজ করব বা ওকে ওর দ্বারা আমার কোনো লাভ হবে এই চিন্তা করি না। আমি ওকে একটা ভাই হিসেবেই নিয়েছি, ও আমাকে একটা বোন হিসেবেই নিয়েছে। এই জন্য এরকম কখনো হয়নি যে দুই দিন পরে আমরা একজন আরেকজনকে ছেড়ে চলে গেলাম। ভাই হয়নি।
মানে স্বার্থে টান লাগার ব্যাপারটা ক্রিয়েট কখনো হয়নি আর হবেও না।
হুম, ভাই বোনের সম্পর্ক তো সারা জীবনই থাকে।
শুভ ভাই, সবাই আসে নিজের পেজ মানে স্বার্থ উদ্ধারের জন্য।
হুম হুম হুম।
ফেসবুক পেজ খোলে, দেখা যায় ওইটা থেকে আর্নিং করার চিন্তা ভাবনা, লায়লা আপুর সাথে ভিডিও করলে পেজটা দাঁড়িয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু আপনার আমরা আমার জানা মতে আপনার কোনো পেজ নেই, আপনি তাহলে কিসের স্বার্থে লায়লা আপুর সাথে আছেন একটু ক্লিয়ার বলেন।
এই যে বললাম যে বোন, বোনকে তো বিনা স্বার্থে মানুষ ভালোবাসে। আমার আপন বোন হলে আমি তো বিনা স্বার্থ দেখতাম না, আপু আমার আপন বোনের মতোই ওই রকম ভালোবাসে, এই জন্য কোনো স্বার্থ নাই আর কি, বিনা স্বার্থে ভালোবাসা আর কি, এটা কি বলে। ফার্স্টে আমি অ্যান্সারটা দিয়ে দিয়েছি। আর পেজের যে ব্যাপারটা, আমি এখনো মানে ওইরকম ভাবি নাই আসলে, ওইরকম ভিডিও করতে হবে, ভিউজ লাগবে, এটা ভাবিনি। আপুর মাধ্যমে আমাকে সবাই চিনে আলহামদুলিল্লাহ। আমাকে মানে ও যারা ভিডিও করে ওদের থেকে আমাকে বেশি চিনে।
আচ্ছা, আরেকটা বিষয় একটু ক্লিয়ার করবেন, সেটা হলো লায়লা আপু পাশে আছে,
লিখন
হুম।
সরাসরি আসলে প্রশংসা করা ঠিক না, তারপরে আপনার কাছ থেকে একটু লায়লা আপুর তিনটি প্রশংসা শুনতে চাই, যেটা যেটা আপনার মুগ্ধ করে রেখেছে, একটু বলবেন।
তিনটি প্রশ্ন বাবা।
একটা হচ্ছে আপু হচ্ছে আহ, আপু কন্টেন্ট দেখে না, আমি হচ্ছে মানুষকে জাজ করেছি পার্সোনাল লাইফ দেখে। আপু পার্সোনাল লাইফ খুবই সুন্দর, আপু খুবই হাইলি এডুকেটেড, আপু একজন মোটিভেশনাল স্পিকার। আর ডিপ্রেশনের টাইমে আপনি আপুর থেকে ডিপ্রেশনাল মোটিভেশন স্পিচ পাবেন, আপুর থেকে হেল্প পাবেন। আহ, এরকম আপু অনেক হেল্পফুল। আপনি বিপদে পড়ছেন রাত তিনটার সময়, আপনি তখন আপুকে ফোন দিবেন, আপু গাড়ি নিয়ে আপনার কাছে চলে আসবে। আপনি কি প্রবলেমে পড়ছেন এত ডিটেলস আপনার কাছে জানতে চাইবে না। সে একজন হেল্পফুল পার্সন। তার অনেক অনেক ভালো গুণ আছে, তিনটা তো আসলে খুবই কম হয়ে যাচ্ছে, তার হাজার হাজার ভালো গুণ আছে।
খারাপ গুণের কথা যাবো না, কিন্তু একটু জানতেই চাইবো, কিন্তু আচ্ছা কিন্তু একটু জানতেই চাইবো যে এমন কি স্মৃতি জড়িয়ে রয়েছে আপনার লায়লা আপুর সাথে যে আপনি হালকা হলে একটু কষ্ট পেয়েছেন, একটু
খারাপ গুণও শুনতে চাই আমি, আমি শুনতে চাই।
না, আমি এই আজ পর্যন্ত পাইনি, ট্রাস্ট মি, আমি আজ পর্যন্ত এরকম হয়নি।
শেয়ার করুন লায়লা আপুর জন্য।
এমনি এমনি মানে তার আশেপাশের মানুষ আছে, তাদের কিছু কাজ আমার খারাপ লাগছে, কিন্তু আপুর কোনো খারাপ কাজ আমার আজ, আজ পর্যন্ত লাগেনি এখন পর্যন্ত।
বাট তিনটা খারাপ দিক বলো না, একটাই বলো,
খারাপ দিক তো দিনটা পাবো না খুঁজে। একটা খুঁজে হচ্ছে না, তোমার খারাপ দিক তো নাই এখন, সব সলভ হয়ে গেছে।
সলভ হয়ে গেছে।
হ্যাঁ,
দাদা, আপনার কাছে কি এরকম কোনো মানে স্মৃতি আছে যে লায়লা আপু আসলে এই সাইডটা খারাপ?
কিছু আগে তো কিছু খারাপ ই ছিল, মানে খারাপ না, ইমোশনাল ছিল আগে। এখন সে অনেক আহ, তার পার্টনারকে ছাড়া একা একা চলতে চলতে সে অনেকটা হার্ড হয়ে গেছে এখন। এখন আর আগের মতো বলা যায় সফট না, কেউ এসে ইউজ করলো চলে গেল, তার টাকা পয়সা নিয়ে চলে গেল, এখন আর এই জিনিসটা নাই। এই একটা খারাপ দিক ছিল আগে, কিন্তু এখন সেই যে সবার সাথে মিশতে মিশতে তার মাইন্ডসেট অন্যদিকে ডাইভার্ট হয়েছে। এখন সে রিয়ালিটি বোঝে, কে কেমন এটা এখন সে দেখলেই বুঝতে পারে। এখন কেউ যদি তার কাছে কোনো স্বার্থ উদ্ধারের জন্য আসে, সে এখন দেখলেই বুঝতে পারে। তাই এই খারাপ গুণটাও তার চেঞ্জ হয়ে গেছে। আগে যে ইমোশনালটা বেশি ছিল, এখনো ইমোশনাল আছে, বাট এখন কম। এখন তার মাইন্ডটা বেশি হার্ড সফটের থেকে।
লায়লা আপুর সাক্ষাৎকার আজ নেবো না, আপনার সাক্ষাৎকারই নেবো। একটু বলবেন যে যারা দর্শক রয়েছে, যেহেতু আপনি খুব কাছে থেকে লায়লা আপুকে চেনেন, আমরাও চিনি, কিন্তু আপনি খুব কাছে থেকে চেনেন, সেই জায়গা থেকে যারা লায়লা আপুকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে বা নেগেটিভ চিন্তা করে লায়লা আপুর কাছে এসে লায়লা আপুকে মানে আলোচনায় ফেলে যায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হুম হুম হুম। তাদের আসলে খুবই স- মানে আমাদের তো সময়ের অভাব, তাদের সময়ের অভাব নাই। তাদের হচ্ছে অনেক পরিমাণ সময়, এই জন্য কমেন্ট করে। আমি আজ পর্যন্ত কাউকে কমেন্ট করার একটা সময় পাই নাই, মানে ফেসবুকে বা কোথাও একটা কমেন্ট, আমার ফেভারিট অ্যাক্টার অ্যাক্টরেসদের আমি কমেন্ট করার সুযোগ পাই না। আর এখানে তারা লায়লা আপুকে এক প্রকার কিছু অডিয়েন্স আছে ভালোবাসে, কিছু অডিয়েন্স আছে হেট করে। তো হেট করা অডিয়েন্সদের এত সময় তারা কমেন্টও করতে পারে, আমার তো এত সময় নেই, আমাদের এত সময় নেই। ইনফ্যাক্ট আপুই আমাকে বলছে, মানে তার, তার সে কমেন্ট দেখে না, তার এত সময় নাই।